এই সময়টাই আমাকে Growth scan দিয়েছে।
যারাই আসো ইউএসজি করতে সবারই একটা চোখে মুখে টেনশন। আমি যত ইউএসজি করেছি সব এখান থেকেই করেছি।
গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সকালবেলা এমনি টনটনে রোদ্দুর উঠেছে, কিন্তু এখনও সকাল আর সন্ধ্যেবেলা করে না একটা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই জন্য পুরোপুরি গরমটা কিন্তু এখনও পড়েনি। যত দেরিতে পড়বে গরম তত রক্ষে, কারণ গরম পড়লে আমার তো অবস্থা টাইট হয়ে যাবে। এখনই সারা রাত ঘুমোতে পারছি না, এরপর তো আরও সারা রাত জেগে থাকতে হবে। সারা রাত ঘুমোতে পারছি না মানে ওই সারা রাতই আমাকে বাথরুমে যেতে হয়, মানে এই প্রবলেমটা পুরো প্রেগনেন্সিতেই ছিল। শুনেছি অনেকের কাছে যে এই সময়টা এরকমই হয়, তো ওই জন্যে না আরও মানে সারা রাতই ঘুম হয় না, মানে আমি অনেকবার উঠি, তাই সকালবেলা একটু উঠতেও দেরি হয়ে যায়। এখন তো আমার থার্টি টু উইকস চলছে, তো এই সময়টাই আমাকে Growth scan দিয়েছে, এই সপ্তাহে Growth scan দিয়েছিল। তো আজকে অ্যাপয়েন্টমেন্ট করেছি, আজকে যাব Growth scan করাতে। তো বিকালবেলা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমি আর সৌম্য যাব। তো একটু একটু টেনশান তো হচ্ছেই, আবার কী হবে, মানে একরকম ভেবে থাকি আরেক রকম হয়। দেখা যাক, বেশি ভাববো না, বেশি ভাবলেই না টেনশনটা বেশি হয়। তো যাই হোক, এখন কাজকর্মগুলো সেরে নেব। সকালবেলা ওই ব্রেকফাস্ট এখন করে নিই, করে ওই দুপুরের খাওয়া টাওয়া আর সব রেডি করে নিই।
আমার আট মাস প্রায় শেষের পথে, সমস্যা তো প্রচুর শুরু হয়ে গেছে। প্রেগনেন্সির শেষের দিকে এসে না এরকমই হয়, এত কষ্ট হয়। সবজিগুলো বড়ি কেটে দেয়, কাটাকাটিটা হলে না অনেকটা কাজ এগিয়ে যায়, তো বসিয়ে দিলে বেশি সময়ও লাগে না। আজকে সকালে যেমন বাঁধাকপিটা কেটে দিয়েছে, বাঁধাকপিটাই বসালাম। সকালে বেশিরভাগ দিনই না ব্রেকফাস্টে রুটিটাই খাই, তো জীবনে কোনো দিনই সকালে ব্রেকফাস্টে রুটি খাইনি, এখন খেতে হচ্ছে রুটি। সত্যি বলতে আমি রুটি অত কখনোই ভালোবাসিনি, আর সকালে বানানোর তো কোনো কথাই নেই, মানে বানাতে ইচ্ছেও করতো না কোনো দিনও সকালবেলা টাইমটা। তো এখন আর কিছু উপায় নেই, এখন বানাতেই হচ্ছে। মেয়েদের জীবনটাই এমন, কীভাবে যে চেঞ্জ হয়ে যায়, যেগুলো কখনোই করিনি সেগুলোও করতে হয়। তো সকালে ব্রেকফাস্টে আজকে রুটি, বাঁধাকপির ঘন্ট আর ডিম সেদ্ধ নিয়ে নিলাম। সকালে ব্রেকফাস্টের পর ওষুধ থাকে, ওষুধ খেয়ে একটু বসলাম। তো অনেক দিন ধরে না বসতেও খুব অসুবিধে হয়, দাঁড়াতে, বসতে, শুতে সবেতেই অসুবিধে, মানে লাস্টের দিকে এসে বললাম না এরকমই অসুবিধে হয়, কষ্ট হয় খুব।
তো দুপুরে রান্নাটাও বসাতে হবে। ওই দুপুর বারোটা সাড়ে বারোটার মধ্যেই আমি রান্নাটা শেষ করার চেষ্টা করি। আমার খাওয়া দাওয়াতে এমনি অরুচি নেই, মাছ মাংস সবই খেতে পারছি। তো আজকে যেমন বাটা মাছটা ভাজা করব, আমার ভীষণ ভালো লাগে বাটা মাছ, বাটা পার্শে বা যে কোনো ছোটো মাছ, বড় মাছও ভালো লাগে কিন্তু ছোটো মাছ না বেশি ভালো লাগে। দুপুরে আজকে বানাচ্ছি সবজি দিয়ে মুগ ডাল। তো ডালটা এমনি আমি ডেইলি রাখি, তো ডেইলি সবজি দিয়ে বানাই না মুগ ডালটা, মাঝে মধ্যে ভালো লাগে সবজি দিয়ে খেতে। তাই আজকে একটু খেতে ইচ্ছে করছিলো সবজি দিয়ে, তো সবজি দিয়েই বানালাম মুগ ডাল। আর না হলে এমনি ওই জিরে ফোড়ন দিয়ে ওই ঘি টি দিয়ে মুগ ডাল বানাই। আর এর সাথে থোর ভাজা বানিয়েছি। আর সৌম্য এদিকে ধনেপাতার চাটনি করেছে। ধনেপাতার চাটনি অনেক দিন ধরে বলছিল বানাবে বানাবে, আমি বললাম ঠিক আছে করে নে। মিক্সিতে করেছে, ওর মধ্যে অনেক কিছু দিয়েছে, আমি এমনি একটুখানি নেব। তো ভাতের সাথে ধনেপাতার চাটনি, থোর ভাজা, বাঁধাকপির ঘন্টটা বানিয়েছিলাম ওটাও নিলাম, স্যালাড তো থাকেই, মাছ ভাজা আর ডাল। দুপুরে ফলের মধ্যে আজকে বেদানাটাই খাবো, খেয়ে দিয়ে বেরোবো আর একটু পর।
এখন বাজে সাড়ে চারটে, পাঁচটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওই নিওটিয়াতেই যাচ্ছি, ওখানেই করাবো। এই তো এখনো রোদ্দুর আছে, আগে গেলে কি তাড়াতাড়ি নামটা লেখানো যায়, তাড়াতাড়ি হয়ে যায়। গাড়ি পার্ক করা হয়ে গেছে, হ্যাঁ জল নিলাম, এবার ঢুকি। এখন চারটে পঁয়তাল্লিশ বাজে, এমনি ঠিক টাইমেই চলে এসেছি। কোকিল ডাকছে, ঠিক টাইমেই চলে এসেছি। এসে ফর্ম ফিল আপ করতে হয়, সেগুলো করা হয়ে গেছে, পেমেন্টও ডান হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাদেরকে বসতে বললো, পাঁচটার সময় ডক্টর আসবে, তারপর ডাকবে। কত নাম্বারে সেটা জিজ্ঞেস করলাম না। এই ওয়েট করাটাই বোরিং, বেশিক্ষণ বসেও থাকা যাচ্ছে না, তাই একটু হাঁটতে আসলাম এদিকটায়। যারাই আসে ইউএসজি করতে সবারই একটা চোখে মুখে টেনশন। যখন প্রথম প্রথম আসতাম শরীরটা এত খারাপ থাকতো, কেমন যেন লাগতো। এখন তো তাও অনেক মানে হাসি খুশি ভাবে আসি। ডক্টর টাইম মতোই চলে আসে এখানে। তো এক নম্বর ঢুকেছে, আমার দুই নম্বরে আছে, তো সেকেন্ড আমি ঢুকবো।
Growth scan হয়ে গেছে, তো এখন পৌনে ছটা মতন বাজে, বেশি টাইম একদমই লাগলো না। দেখি নিচে নামি। আমি যত ইউএসজি করেছি সব এখান থেকেই করেছি, নিউটিয়া থেকে। কালকে রিপোর্ট পেয়ে যাবো, ওই বিকেলের দিকে দেবে। আর তারপরে ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও নিয়ে নিয়েছি, তারপরে ওই একদিন পর দেখাবো। আজকে অনেক আগে ভাত খেয়েছি, খিদে পেয়ে গেছে। আর এই জায়গাটায় আসলে না অনেক কিছু খেতে ইচ্ছে করে, এখন কন্ট্রোল করতে হবে। তো সৌম্যকে বললাম প্যাটিস খেতে ইচ্ছে করছে, তো ও নিতে গেল প্যাটিস, সন্ধেবেলা খেয়ে নেব। ওই যে আসছে আসছে। এত দেরি লাগলো?
হুম, ভিড় প্রচন্ড।
বাইরে ঠান্ডা ঠান্ডা আছে,
এবার বাড়ি ফিরছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ঠান্ডা এখানে গরম গরম বেশ ভালো আছে।
আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।